আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। প্রথমে একটি পাত্রে তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা বাদামি হয়ে আসলে এতে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, ভালো করে মিশাবো। সামান্য একটু পানি দেব। তারপর এতে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মতো লবণ, ধনিয়া ও জিরে গুঁড়ো, মাংসের মশলা। এবার মশলাটা ভালোভাবে মিশাবো। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। গরম মশলা দিয়ে দেব।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন।
মশলাটা ভালোভাবে কষে আসলে এতে দিয়ে দেব ভাপ দিয়ে রাখা কলিজা ও আলুটুকু। বেশ কিছুক্ষণ সময় অল্প আছে রান্না করে নেব।
আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল।
এ পর্যায়ে এসে পরিমাণ মতো পানি দিয়ে দেব। ঝোলটা যখন ঘন হয়ে আসবে নামিয়ে ফেলবো। আশা করি আজকের ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।